আগামী দিনে আপনারা এই দেশের প্রেসিডেন্ট হবেন প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্রপতি হবেন মেম্বার সে যোগ্যতা আপনি অর্জন করুন জনগণের সাথে আপনার সম্পৃক্ততা বাড়ুক আমাকে আমার মতো আলেমকে মানুষ দাওয়াত দেয় টাকা দেয় ভাত খাওয়ায় হাদিয়া দেয় পানি পড়া দেয় ভোট দেয় আপনি বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাস খুঁজে দেখেন কিছু তো নির্বাচন হয় নাই কিছু নির্বাচন তো হয়েছে ওখানে ইসলাম বন্দী যারা আছেন ওলমা একরামের প্রতিনিধি যারা করেন তারা কত পার্সেন্ট ভোট পেয়েছে আপনি হিসাব আছে তো দেখেন না কেন নাই আত্ম আত্মসমালোচনা করুন এতে সাপ করুন কেন নাই কেন মানুষ এটাকে বুঝতে আমারে দেয় না কেন দেয় না অনুসারীরা বিজলে ঢুকিয়ে গেছে এদেশের মানুষকে তাদের ধর্মের অনুসারী করছে আমরা কোথায় আমরা তো এক লাখ টাকা না দিলে পঞ্চাশ হাজার টাকা না দিলে আমরা বাস করতে চাই না সমুদ্র তেরামতির পর থেকে ওনারা এসে আমাদের পাহাড়ের ভিতরে ঢুকে মশার খেয়ে তারা তাদের ধর্ম তো আমরা ব্রিজের এই পারে থাকি টাকা নিয়ে আসো না হলে ওই পারে যাব না এই যদি ওয়াইজিনদের ও আমাদের এই মানসিকতা হয় এ দেশে ইসলামের বর্তারি আমরা কিভাবে করব আমাদেরকে যারা দাওয়াতের ময়দানে আছি আমাদের নিঃস্বার্থপরতা থাকতে হবে টাকা আমাদের পকেটে আসবে আমি একটা দিন একটা অনুষ্ঠানে ওনারা আমাকে বললেন আপনি হেলিকপ্টার দিচ্ছে হেলিকপ্টার আসছে না হেলিকপ্টার আমি আসবো আমি তো গাড়িতে করে যেতে পারি আসবো আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা তার উপদেষ্টা প্রধান উপদেষ্টা থেকে আমি পর্যন্ত আমরা রাষ্ট্রকে হিসাব দিতে আমাদের সভ্যতা কত আছে দমা শুরু হয়ে গেছে আমিও দেব আমার কিছু জমিন এর খট লাগবে এইজন্য আমরা কত দেরি হচ্ছে আমরা যেদিন বিদায় নেব এক ভাষা আমাদের পাঠবে রাষ্ট্রকে নুড পুটে খাওয়া এটা কোন ড্যাশপ্রেন এক মানুষের কাজ হতে পারে আমরা একটা দৃষ্টিগত স্থাপন করতে যাই যে আমরা রাষ্ট্রের টাকা চুরি করব দুর্নীতি করবো দুর্নীতিবাজ কর্মকর্তা যদি আমাদের মন্ত্রালয়ে থাকে আমরা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে সাইড করে দেব।